আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে আইনি বিষয়ক আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে সম্পত্তির দখল পুনরুদ্ধার, Recovering possession of immovable property. সম্পত্তির দখল পুনরুদ্ধার। ধরুন আমাদের এবং আপনাদের সম্পত্তি কেউ দখল করেছে, তাহলে সেটা আমরা কিভাবে উদ্ধার করব, কি প্রসিডিউর আমরা সেখানে অ্যাপ্লাই করব, কি আইন মোতাবেক আমরা সেই দেওয়ানি মামলাটি করব, সেটা আপনাদের সম্মুখে বিস্তৃতভাবে আলোচনা করার জন্য এই ভিডিওটি বানিয়েছি। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ছোট্ট একটি অনুরোধ, যদি ফেসবুক পেজে থেকে দেখছেন তাহলে সেটা ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে আপনার বন্ধু বান্ধবীকে দেখার জন্য সুবিধা করে দিবেন। তো এই সমগ্র বিষয় একটি আইনের আওতায় আমি সেটা আলোচনা করব। সেই আইনটি হয়েছে the Specific Relief Act nineteen sixty three, সুনির্দিষ্ট প্রতিকার আইন উনিশশো তেষট্টি, সেটা ইংরেজিতে আইন, ছোট্ট একটি আইন। এবং এই আইনের ধারা পাঁচ এবং ছয়, এই দুটি ধারা আমরা এখানে বিস্তৃতভাবে আলোচনা করব। ধরে নিন আপনাদের বাবা আপনাদের বাবা আপনাদের সম্পত্তি আপনাদের চাচাতো ভাইকে সেখানে চাচাতো ভাইকে থাকার জন্য আপনাদের কিছু সম্পত্তি দিয়ে দিয়েছে। তো আপনাদের চাচাতো ভাই অনেক দিন ধরে আপনাদের সম্পত্তিতেই বসবাস করে আছেন, কোনো অসুবিধা নাই। তারপর দেখা গেল যে আপনাদের বাবা মানে মারা গেলেন। মারা যাওয়ার পর আপনারা ভাই বোনরা আপনাদের চাচাতো ভাইকে বললেন যে যেহেতু আমাদের বাবা এখন মারা গিয়েছে, তাহলে আমাদের বাবা মারা যাওয়ার জন্য আমরা ভাই বোনরা বাবার সম্পত্তি উত্তরাধিকারী হিসাবে আমরা ভাগ বটোয়ারা করে নিব, তাহলে আপনি আমাদের জমিটা আপনি ছেড়ে দিন। তখন আপনাদের চাচাতো ভাই বলল যে না, আমি এই জমিটা ছেড়ে দিব না, কারণ এই জমিটা আপনাদের বাবা আমার কাছে বিক্রি করে গিয়েছে, এরকমভাবে বলল। তাহলে দেখা গেল একটি কন্ট্রোভার্সি, দেখা গেল একটি বিবাদের কিছু মানে সংসূত্র দেখা গেল। আপনারা আপনাদের চাচাতো ভাইকে বলছেন যে মাটিটা আপনি ছেড়ে দিন, কারণ এই মাটিটা আমাদের বাবা আপনাকে দিয়েছে, এবং আপনাদের চাচাতো ভাই বলল যে না, আমরা মাটিটা ছেড়ে দিব না, কারণ আপনাদের বাবা মাটিটা আমার কাছে বিক্রি করে দিয়েছে। এরকম একটা সমস্যার সৃষ্টি হলে তখন আপনারা আসলে কি করবেন, তখন আপনার করণীয় কি? এরকম যদি সমস্যা হয় তখন আপনার করণীয় কি, আপনি কি কাজ করবেন?
নিশ্চয় আমরা সাধারণত সাধারণ মানুষ যেনারা হয়তো আইন জানে না, এই সাধারণ মানুষগুলো কি করবে, আপনাদের চাচাতো ভাইকে মারপিট করে এই ঘর ধোয়ার ভেঙে চুরে তাকে কি করে দিবে, বাড়ি থেকে তাড়িয়ে দিবে। কিন্তু দেখেন সেটা কিন্তু আসলে বেআইনি হবে, আনলফুল। কারণ আইনটাকে আপনারা নিজে হাতে নিয়ে আপনাদের চাচাতো ভাইয়ের ঘর বাড়ি ভেঙে দিলেন এবং আপনাদের চাচাতো ভাইকে সেখান থেকে উচ্ছেদ করে দিলেন, সেটা কিন্তু বেআইনি হবে, কিন্তু সেটা কিন্তু করা যাবে না। তাহলে আপনি কিভাবে কোন আইনের ধারায় কি মোকদ্দমা করবেন, মামলা করবেন, সেটা আপনাদেরকে বলছি। তবে এখানে ছোট্ট একটি বিষয় রয়েছে, আমরা কিন্তু এখানে সিভিল মামলা, দেওয়ানি মামলার বিষয় এখানে কিন্তু আমরা আলোচনা করছি। এবং মামলা হয়তো আমরা দুই প্রকারের দেখে থাকি, ফৌজদারি মামলা, that means criminal cases, সেখানে মারপিট, তারপর হত্যা, খুন, অপহরণ, এরকম ধরনের সেটা মামলা হয়, সেটা হলো কি ফৌজদারি মামলা, ক্রিমিনাল কেসেস। আর এই মাটি বাড়ি, সম্পত্তি, চুক্তি, এইগুলো বিষয় নিয়ে যেটা আসলে মামলা হয় সেটাকে বলা হয় কি দেওয়ানি মামলা, that means civil cases. আমরা কিন্তু এখানে সিভিল কেসেসের বিষয়ে এখানে আলোচনা করছি। তো দেখা গেল যে আপনাদের সম্পত্তি আপনাদের চাচাতো ভাই দখল করেছে, আপনারা আপোষে আপনাদের সম্পত্তি ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছেন, কিন্তু চাচাতো ভাই অস্বীকার করেছে। তাহলে আপনার করণীয় কি হবে? এখানে আপনারা একটি মামলা করতে হবে। মামলাটি হব সত্য বা মালিকানা সহ দখল উদ্ধারের জন্য মামলা। এই মামলাটি আপনারা করতে হবে, সত্য বা মালিকানা সহ দখল উদ্ধারের জন্য আপনারা মামলা করতে লাগবে। এবং এখানে বলা হয়েছে ধারা পাঁচ, সুনির্দিষ্ট প্রতিকার আইন উনিশশো তেষট্টি সালের ধারা পাঁচ মোতাবেক আপনারা আদালতে গিয়ে সিভিল প্রসিডিউর কোর্ট দেওয়ানি কার্যবিধির ধারার আইনের অধীনে Specific Relief Act nineteen sixty sixty থ্রির ধারা পাঁচ মোতাবেক আপনারা recovery of specific immovable property, সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি পুনরুদ্ধারের জন্য ধারা পাঁচ মোতাবেক আপনারা মামলা করতে হবে। এখানে দেখুন, এই সম্পত্তিটা যতদিন ধরে আপনাদের বেদখল হয়েছে সেই বেদখল হওয়ার বারো বছরের মধ্যে আপনারা আদালতে মামলা করতে লাগবে, সেটা হচ্ছে কি ধারা পাঁচ মোতাবেক। এবং দেখা গেল যে সাধারণ মানুষের মতোই আপনারা আপনাদের সেই চাচাতো ভাইকে বেআইনিভাবে ঘর দুয়ার মানে ভেঙ্গে চুরমার করে চাচাতো ভাইকে উচ্ছেদ করে দিলেন, তাহলে আপনাদের চাচাতো ভাই সেখানে কি ভিকটিম হয়েছে, তাহলে আপনাদের চাচাতো ভাই যদি আপনারা বলপূর্বকভাবে বেআইনিভাবে আইনটাকে আপনারা নিজ হাতে নিয়ে যদি চাচাতো ভাইয়ের ঘর বাড়ি এরকমভাবে যদি ভেঙে দেন, তাহলে আপনাদের চাচাতো ভাই আপনাদের বিরুদ্ধে মামলা করতে পারে ধারা ছয় মোতাবেক। Specific Relief Act nineteen sixty three, সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা ছয় মোতাবেক আপনাদের বিরুদ্ধে মামলা করতে পারে। সেই মামলার সময় সীমা হবে ছয় মাস। যখন থেকে আপনারা চাচাতো ভাইয়ের ঘর বাড়ি আপনারা ভেঙে দিলেন, সেই ভেঙে দেওয়ার ছয় মাসের ভিতর কিন্তু আপনাদের চাচাতো ভাই আপনাদের উপর মামলা করতে পারে। সেটা বলা হয়েছে ধারা ছয়, section six. Suit by person dispossessed of immovable property, স্থাবর সম্পত্তি দখলচ্যুত ব্যক্তি কর্তৃক মামলা, সেটা কিন্তু করতে পারে। এবং এই ধারা ছয় মোতাবেক যেই মামলাটি করেছে এবং আদালতে যেই রায়টি দিবেন, সেই রায়ের বিরুদ্ধে কখনো কিন্তু আপিল হবে না, রিভিউ কিন্তু হবে না। এবং কেউ যদি ধারা ছয় মোতাবেক সরকারের বিরুদ্ধে মামলা করতে চায়, তাহলে কিন্তু সেই মামলা কিন্তু মেনটেনেবল হবে না। আর এই ধারা ছয় অধীনে যদি কেউ মামলা করতে চায়, তাহলে উইথিন সিক্স মান্থ, ছয় মাসের ভিতর কিন্তু মামলা করতে হবে। আফটার সিক্স মান্থ কিন্তু সেই মামলাটা মেনটেনেবল হবে না, সেটা কিন্তু মনে রাখবেন। আশা করছি আপনারা নিশ্চয় সেই মামলাটি বুঝতে পেরেছেন, এবং যদি না বুঝেন, যদি আরও একবার ভালো করে দেখে নিন, তাহলে কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো আপনাদের ভালো লাগার জন্যই আমি এই ভিডিওটি বানিয়েছি। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। ধন্যবাদ, শুভরাত্রি।